আসসালামু আলাইকুম। বাঁশখালীত্তুন এবার সরাসরি নির্বাচন গরিবো দে ইয়ান ঘোষণা দিয়ে দক্ষিণ চট্টগ্রামর উগ্গা জনপ্রিয় ব্যক্তি, গন্ডামারার কৃতি সন্তান, গন্ডামারার সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ লিয়াকত আলী। ও বিএনপিত্তুন নমিনেশন চাইল, কিন্তু দল তারে নমিনেশন ন দে, ন দে দে ইয়ানল্লা বুলি ইবা কিছুদিন আগে একটা জনসভা ডাক দিল, জনসভার মধ্যে দেহা গিয়ে দে প্রচুর পরিমাণ মানুষ অইয়ে। তো হয়তো জনপ্রিয়তা আছে, জনপ্রিয় জনপ্রিয়তা ন থাইলে উগ্গা মানুষ অইলে তো মানুষ হনোদিন আইন ন ফারে। টিয়া দি আনক, ফইসা দি আনক, বউতকে হদ্দে টিয়া দি আইন্নে, যে দি আনিবো আনক গই, বিষয় ইয়ান ন, কিন্তু জনপ্রিয়তা আছে দে তাল্লাই মানুষ অইয়ে। তইলে আবার বাঁশখালীর মধ্যে তিন্ন ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা গরের গুরুত্বপূর্ণ পদর মধ্যে উগ্গা অইলদে লিয়াকত আলী। এর মধ্যে অনারা যারা লিয়াকত আলীরে ভালোবাসন, লিয়াকত আলীরে নির্বাচিত গরিবান, অনারা আজির ভিডিও অবশ্যই শেয়ার গরি দিবান। বিশেষ গরি আঁই চাইয়ুম লিয়াকত আলীর পক্ষ হউয়া মানুষ আছে, কেন গইত্তো চাই। ইয়ান অইলদে আঁই এক্কান সোশ্যাল মিডিয়ার মধ্যে এক্কান ভিডিও ছাড়ির, ইয়ান অইলদে অনারা লিয়াকত আলীরে যদি অনারা এমপি বানাইতে চান, অবশ্যই ভিডিও শেয়ার গরি দিবান। অনারার মতামত প্রকাশ গরিবান এবং কমেন্টর মধ্যে সুন্দর গরি এক্কান কমেন্ট গরিবান। ইয়ানর আশার মধ্যে আঁই আছি ইনশাল্লাহ। ভবিষ্যতে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পারে লই এক্কান ভিডিও দিয়ুম, আর জহির সাবর, জহির ইসলাম জহির ইসলামরে লই এক্কান ভিডিও দিয়ুম, অধ্যক্ষ মৌলানা জহির ইসলামরে লই এক্কান ভিডিও দিয়ুম। এর মধ্যে যে হার ভিডিও বেশি শেয়ার অয় এবং হার ভিডিও বেশি লাইক অয়, ইয়ান চাইয়ুম ইনশাল্লাহ। তো অনারা শুধুমাত্র লিয়াকত আলীর পক্ষে যারা মানুষ আছন, ইতারা ভিডিও শেয়ার দিবান, শুধুমাত্র তারাই লাইক দিবান, বাকি অন্য হনকেউ লাইক ন দিবান এবং শেয়ার ন দিবান। ধন্যবাদ বেগ্গুনরে। আসসালামু আলাইকুম।